Good evening everyone, welcome to KA Study. WBP R KP GK আজকে তোমাদের পার্ট নাম্বার 24 হবে। আগের দিনে তোমাদের একটা সেট রিপিট হয়েছিল, আজকে তোমাদের নতুন 40টা প্রশ্ন আমি করেছি এবং আজকের ক্লাসটা তোমাদের আমি আগে থেকেই বলেছিলাম লাইভ হবে না, প্রিমিয়ার থাকবে। তোমরা কমেন্টে কমেন্ট করার চেষ্টা করো, নেক্সট দিন থেকে আবার তোমাদের এটা লাইভ হবে, ঠিক আছে? তো এটা অ্যাকচুয়ালি প্রতিদিন সন্ধ্যাবেলা 6টার সময় তোমাদের হচ্ছে WBP KP focus করে, আর RRB NTPC-র ফোকাস করে ক্লাস আমাদের knowledge account এর মেইন চ্যানেল 7টায় হচ্ছে তোমাদের ওখানে। তো টেলিগ্রামে তোমরা সবটাই জানতে পারবে। আর 10:30 আজকে সকালে তোমাদের স্পোর্টস রিলেটেড জিকে করিয়েছি, এটা কিন্তু WBP KP-র জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস, অবশ্যই তোমরা করে নিও, টেলিগ্রামে শেয়ার করা আছে, কেমন? চলো, জিকে ব্যাংক এটা তোমরা ফলো করতে পারো যে কোনো পরীক্ষার জন্য, বিশেষ করে WBP KP-র জন্য তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করতে পারো পরীক্ষার আগে। জানুয়ারি থেকে জুলাই কারেন্ট অ্যাফেয়ার্স 2023-24 ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো টেস্ট সিরিজ থেকে প্র্যাকটিস করতে পারো। স্ট্যাটিক জিকে আছে, এগুলো সবকটা আমাদের অ্যাপের হয় ফ্রি টেস্ট সেকশন বা টেস্ট সিরিজে তোমরা পাবে। আর আমাদের পেইড কোর্স পরিবর্তন ব্যাচ কোর্স, এটা তোমাদের WBP KP focused একটা ব্যাচ, যেখানে প্রত্যেকটা subject chapter wise details concept clear করে, সেটা ম্যাথ হোক, ইংলিশ হোক বা others general studies, static GK, current affair, সমস্ত কিছুটা এখানে চ্যাপ্টার ওয়াইজ PDF, তার notes, chapter wise mock test, full length mock test সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। বিশদে জানার জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে এটাতে জয়েন করতে পারো। তো আজকের ফার্স্ট কোয়েশ্চেন, যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করবে। কিছুক্ষণ আমি তোমাদের পজ দেবো, তারপরে আমি উত্তরগুলো বলে দেবো এবং ডিটেলস আমাদের আর কি কি এখান থেকে জেনে রাখা উচিত সেগুলো বলে দেবো। তো চলো অ্যান্সার করতে শুরু করো। বন্ধুদের সাথে সবাই সেশনটা অবশ্যই শেয়ার করে দিও আর লাইক করে দিও। প্রথম প্রমাণ চাপ আর উষ্ণতায় 1 গ্রাম অণু কোনো গ্যাসের আয়তন কত হবে? 22.4 লিটার। প্রমাণ তাপ আর চাপে একটি আদর্শ গ্যাসের একটা মোল মানে হচ্ছে 22.4 লিটার দখল করে, যেটা 0 ডিগ্রি সেলসিয়াস আর 1 বায়ুমণ্ডলের চাপ হিসাবে সংজ্ঞায়িত করা হয়, মানে বলা হয়, আর এটা একটা গ্যাসের মোলার আয়তন হিসাবে পরিচিত। আর এই আয়তনটা আদর্শ গ্যাসের সূত্র এবং অ্যাভোগাড্রো সূত্র থেকে উদ্ভূত। তারপরে মানব শরীরে মোট কত জোড়া লালাগ্রন্থি থাকে? 3 জোড়া লালাগ্রন্থি থাকে। মানুষের মুখে 3 জোড়া প্রধান লালাগ্রন্থি আর অসংখ্য ছোট লালাগ্রন্থি মৌখিক গহ্বর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রধান লালাগ্রন্থির 3টে জোড়া হচ্ছে প্যারোটিড গ্রন্থি, সাবম্যান্ডিবুলার গ্রন্থি আর সাবলিঙ্গুয়াল গ্রন্থি। তারপরে সুদর্শন হ্রদের বাঁধ কে মেরামত করেছিলেন?
রুদ্রদামন। সুদর্শন হ্রদ খনন করা হয় চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে, আর সৌরাষ্ট্রের শাসনকর্তা পুষ্যগুপ্ত এটা খনন করেছিলেন। সুদর্শন হ্রদের পয়ঃপ্রণালী ব্যবস্থা তৈরি করেছিলেন অশোক, আর পরবর্তীকালে সুদর্শন হ্রদের বাঁধ নির্মাণ করেছিলেন রুদ্রদমনের আদেশে তার অমাত্য বিশাখ। তারপরে দেবতার কাছ থেকে হাত বাড়িয়ে প্রসাদ গ্রহণের মুদ্রাটি কোন গুপ্ত রাজার? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। রাজ্যবর্ধন কার দ্বারা নিহত হন? শশাঙ্ক। নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? রাইবোজোম। নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম কি? দোদাবেতা। দোদাবেতা নীলগিরি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ, যাকে ভারতের তামিলনাড়ু রাজ্যের নীল পর্বত বলা হয়। আর এই শব্দটা কোডাগু ভাষাতে বড় পাহাড় হিসাবে আর কি বলা হয়। তারপরে নিচের কোনটি একটি এককোষী জীব নয়? ফিতাকৃমি। 1885 সালে কংগ্রেসের প্রথম অধিবেশন নিম্নলিখিত কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? বোম্বে। 1885 সালের 28শে ডিসেম্বর অ্যালান অক্টাভিয়ান হিউম এই ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করে। বোম্বেতে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে অনুষ্ঠিত হয়েছিল প্রথম অধিবেশন, আর প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি এবং ওই অধিবেশনে 72 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। তারপরে কে বর্তমান শাক্যমুনি নামে অভিহিত? হিউয়েন সাং। কোন বেদে প্রাচীন বৈদিক যুগের সংস্কৃতি সম্পর্কিত তথ্য চিত্রিত করা হয়েছে? ঋগ্বেদ। ঋগ্বেদে প্রাচীন বৈদিক যুগের ধর্মীয় আর সামাজিক জীবন সম্পর্কিত বেশিরভাগ তথ্য রয়েছে। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিসেন। হরিসেন সমুদ্রগুপ্তের সভাকবি, বানভট্ট রাজা হর্ষবর্ধনের সভাকবি, চাঁদ বরদই পৃথ্বীরাজ চৌহানের সভাকবি, আর ভবভূতি কনৌজের রাজা যশোবর্মনের সভাকবি। জ্ঞান অর্জনের আগে মহাবীরের নাম কি ছিল?
বর্ধমান। পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? কে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? মুম্বাই। নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? লবণের দ্রবণ। ক্যাডি শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? গলফ। চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পশ্চিম বর্ধমান। হাইড্রোজেনের প্রাকৃতিক আইসোটোপ কটা? তিনটে। হাইড্রোজেনের তিনটে প্রাকৃতিক আইসোটোপ রয়েছে, প্রোটিয়াম, ডিউটেরিয়াম আর ট্রিটিয়াম। কর্পূরকে উত্তপ্ত করলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হওয়াকে কি বলে? ঊর্ধ্বপাতন। হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি নাম? আকরিক লোহা। ব্যাক হ্যান্ড কথাটা কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। চিতোরের বিজয় স্তম্ভটা রানা কুম্ভ ড্যাশের উপরে তার বিজয় চিহ্নিত করার জন্য তৈরি করেছিলেন। মালোয়ার মাহমুদ খলজি। হুন নেতা তোরমান কোন ধর্ম গ্রহণ করেছিলেন? জৈন ধর্ম। নিচের কোনটি প্রত্যক্ষ কর নয়? GST, goods and services tax, এটা পরোক্ষ কর, প্রত্যক্ষ কর নয়। বাদ বাকি এগুলো সবকটাই কিন্তু প্রত্যক্ষ কর। এটা 1 জুলাই 2017-তে কার্যকর হয়, 101তম সংশোধনীতে। কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন? 1930। ভারতীয় সংবিধানে 51A অনুচ্ছেদ নিম্নলিখিত কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? মানে 51A অনুচ্ছেদে নিম্নলিখিত কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
মৌলিক কর্তব্য। ভারতীয় সংবিধানের 51 এতে এটা রয়েছে, মৌলিক কর্তব্য। আর 12 থেকে 35 অনুচ্ছেদে মৌলিক অধিকার, আর 5 থেকে 11-তে নাগরিকত্ব, আর 343 থেকে 351-তে সরকারি ভাষার কথা বলা হয়েছে। টেন্ডন সংযোগ করে হাড় আর পেশি। ভিটামিন কে এর কাজ কি? রক্ত জমাট বাঁধতে সাহায্য করা। হাম্পির ধ্বংসাবশেষ কোথায় অবস্থিত? কর্ণাটক। হাম্পি একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এর ধ্বংসাবশেষগুলো কর্ণাটকে রয়েছে। এখানে বিজয়নগর সাম্রাজ্যের অনেক ধ্বংসপ্রাপ্ত মন্দির রয়েছে, তার মধ্যে বিরূপাক্ষ মন্দিরটা একটা গুরুত্বপূর্ণ মন্দির। আর হাম্পি তুঙ্গভদ্রা নদীর তীরে রয়েছে। পৃথিবী দূরের কোনো বস্তু দেখতে ব্যবহৃত যন্ত্রটি হলো, পৃথিবী থেকে দূরের কোনো বস্তুকে দেখতে কিসের সাহায্যে দেখা হয়? Terrestrial telescope. ফসফরাসের একটি পরমাণুতে ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা কত? 5টি। স্প্রিং তুলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? ওজন। সংহিতা, আরণ্যক, মহাভারত আর উপনিষদের মধ্যে কতগুলো বেদের অংশ, কোনটা বেদের অংশ নয়? মহাভারত। বাংলা উপন্যাসে কালবেলার রচয়িতাকে? সমরেশ মজুমদার। অধাতব অক্সাইডগুলো সাধারণত আম্লিক। গেল। পৃথিবীর ভূত্বকে কোন ধাতুটি সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? অ্যালুমিনিয়াম। ইলোরার কৈলাস মন্দির ড্যাশের উদাহরণ। রক কাট মন্দির। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ কি বর্ণের হয়? বেগুনি। পটাশিয়াম পারম্যাঙ্গানেট মানে হচ্ছে KMnO4। নিম্নোক্ত কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? লর্ড ডালহৌসি। তো আজকে তোমাদের এই 40টা কোয়েশ্চেন ছিল। নেক্সট দিন আবার সন্ধ্যাবেলা 6টার সময় তোমাদের যেরকম ক্লাস হয় সেরকম হবে। আর এরপরে 7টার সময় 7 PM তোমরা টেলিগ্রাম নলেজ অ্যাকাউন্টে দেখো শেয়ার করা আছে RRB NTPC special science GK class, ওটা করে নিও। Thank you so much, take care.